হ্যালো, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই অনেক অনেক বেশ ভালোই আছো। বৈশাখী নিউজ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি বৈশাখী চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে আমি যে বিষয়টার কথা বলবো, মানে আজকে আমি যে ব্লগটা নিয়ে এসেছি তোমাদের কাছে, তো সেটা আমি কী বিষয়ে বলবো, তোমরা কিন্তু তা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা আজকে কী হতে চলেছে তোমাদের সঙ্গে। আর আমি যা কিছু ব্যবহার করি তোমাদের সামনে কিন্তু অন ক্যামেরা তুলে ধরি, কারণ তোমরা কিন্তু আমার একটা সুন্দর পরিবার বা পরিবারের সদস্য। আমি কিন্তু ছোট্ট যে ভিডিওটা তোমাদের সঙ্গে তুলনা করছি বা তুলে ধরছি, সেটা কিন্তু অয়েল, যেটাকে বলে ইংলিশ, বাংলায় তেল। আমরা সবাই কিন্তু বেশিরভাগ তেল হিসাবে যেটাকে আমরা মানে কথায় প্রচলিত আমরা তেল বলি, তো সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। চুলের জন্য খুবই আমাদের কিন্তু ব্যবহার করলে খুবই উপকৃত বা উপকার হবে, আমরা উপকার পাবো বা খুব ভালো চুল হবে লম্বা ও হেলদি, মজবুত করে তুলবে বা ঘন। এবারে বলবো যে ভিডিওটা আমি করতে চলেছি সেটা তোমরা ভাববে বা তোমরা দেখলে আশ্চর্য হয়ে যাবে যে এই ভিডিওটা এরকম। আসলে এরকম। আমি কিন্তু এখানে নিয়েছি চাল সাদা, যেটা দিয়ে আমরা ভাত বানাই, যেটা দিয়ে আমরা খাদ্য হিসেবে ব্যবহার করি জিনিসটাকে। তো আজকে সেটা দিয়েই কিন্তু আমি একটা ছোটো অয়েল তেল বানিয়ে নিচ্ছি। তেলের মতো করে বানিয়ে সেটা আমি আমার চুলে মেখে কিন্তু তোমাদের আজকে ঘরোয়া পদ্ধতিতে অতি সহজে অল্প সময় খরচা করে কিন্তু ব্যবহার করে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তোমরাও কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু না টেনে একসঙ্গে ভালো মন দিয়ে ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে আমি অয়েলটা কীভাবে তৈরি করছি। তো বেশি না কথা বলে মূল পর্বে চলে যাচ্ছি। এখানে কিন্তু আমরা যে ভাত বানাই, সেই ভাত কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে সাদা চাল, দেখতে পাচ্ছেন খাওয়ার চাল আমি পরিমাণ মতন এখানে নিয়ে নিচ্ছি। আমরা এটা খাদ্য হিসেবেও ব্যবহার করি বা এটা আমরা কিন্তু এখন অয়েল হিসেবে ব্যবহার করব।
এখানে আমি বেশি না পরিমাণ নিয়ে সামান্য পরিমাণে নিয়ে নিচ্ছি আমার চুলের লেন্থ অনুযায়ী। যার যেরকম লেন্থ চুলের সে সেরকমভাবে ব্যবহার করবে। তো আমি এখানে কিন্তু প্রথম ঠান্ডা পানি থেকে ধুয়ে নিচ্ছি। ঠান্ডা পানিটা কিন্তু চালনির মধ্যে নিয়ে নিয়ে চালটা কিন্তু আমি ভিজিয়ে ভালো করে এভাবে এভাবে কিন্তু চালটাকে লগড়ে নিচ্ছি, কারণ এর মধ্যে থাকা ধুলো, বালি এবং ময়লাগুলো বেরিয়ে যাচ্ছে। তো এই পানিটাকে কিন্তু, নোংরা পানিটাকে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে ফেলে দিলাম। এবার কিন্তু আমি প্রথমবারের মতো দ্বিতীয়বারও কিন্তু আরেকবার ঠান্ডা পানি নিয়ে কিন্তু ভালো করে লোকে এটা চটকিয়ে কিন্তু ভালো করে, যাতে আর একবার নোংরা পানিটা ভালো করে বেরিয়ে যায়, যাতে আমি কিন্তু আমার নোংরা পানিটা দ্বিতীয়বার প্রথমবারের মতো ফেলে দিয়ে আমি তৃতীয়বার কিন্তু দেখছি কিন্তু চালটা পুরো পরিষ্কার সাদা ধবধবে হয়ে গেছে। তো আমি কিন্তু এটা সাদা পানিতে ভালো করে ধুয়ে নেওয়ার পরে তৃতীয়বার জলটা কিন্তু ভালো করে দিয়ে আরেকবার ভালো করে কচকে নিয়ে জলটা, সাদা জলটা বের করিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, দেখতে পেয়েছেন এখানে সাদা জলটা কিন্তু বেরিয়ে গেছে, একদমই পরিষ্কার সুন্দর জল। তোমরা কিন্তু চেষ্টা করবে এটা কিন্তু এইভাবে চালটাকে ভালো করে দুবার ধুয়ে ঠান্ডা পানিতে তৃতীয়বার জলটা নিয়ে কিন্তু ভালো করে চালটা কিন্তু একটা পাত্রে রেখে দিয়ে কিন্তু ভিজিয়ে রেখে দেওয়ার চেষ্টা করবে। ভেজানোর চেষ্টা করলে কিন্তু এটা সকালবেলা উঠে গোসলের আগে এটা কিন্তু ইউজ করলে তুমি ভালো রেজাল্ট পাবে। তো দেখে নাও বন্ধুরা, একদম জলটা আমার বেরিয়ে গেছে, সুন্দর একটা সাদা, দেখেছো কত সুন্দর জল। তো এরপরে কিন্তু আমি এখানে জলটা একটা ছেঁকির মধ্যে থেকে ছেঁকে নিচ্ছি। এই চালটা কিন্তু আমার নষ্ট হবে না, কারণ যখন আমি ভাত বসাবো এই চালটা কিন্তু আমি ভাতের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু চালটা আমার আর নষ্ট হবে না। চালটা কিন্তু আমরা ভাত হিসাবে খেতে পারবো, ব্যবহার করতে পারবো। তো এখানে কিন্তু আমি এক পাতা শ্যাম্পু কিন্তু ইউজ করব।
এখানে কিন্তু এক পাতা শ্যাম্পু নিচ্ছি। যে যা শ্যাম্পু ইউজ করেন যেরকমভাবে সেরকমভাবে করবে। কেউ ক্লিনিক প্লাস, কেউ ডাভ, কেউ হেড অ্যান্ড শোল্ডার। আমি এখানে সানসিল্ক ব্যবহার করছি, আমি সানসিল্কটা বেশি ব্যবহার করি, তো তার জন্য আমি এই শ্যাম্পুটা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু চুলের লেন্থ অনুসারে, আমার যেহেতু 1 থেকে 1.5 পাতা দিলে হয়ে যায়, তো আমি সেই জন্য এই শ্যাম্পুটা ইউজ করছি। আমি এখানে কিন্তু 1.5 পাতা শ্যাম্পু নিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমরা গোলাপ জল কিন্তু যদি বাড়িতে কেউ গোলাপ ফুল এনে সেটাকে ভালো করে ধুয়ে গোলাপ ফুলটাকে কিন্তু ভালো করে আমরা কোনো ব্লেন্ডারের সাহায্যে যদি সেটা আমরা রস বের করিয়ে নিয়ে ব্যবহার করতে পারি, সেটাতেও কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। তো তার থেকেও বেস্ট এখন আমরা কিন্তু এরকমই করি যে কারোর হাতে সময় থাকে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমরা কাজের জন্য কাজকর্মতে কিন্তু আমরা টাইম পাই না। তো তার জন্য আমরা বাজারে ছুটে যাই, সরাসরি বাজার থেকে কিন্তু আমরা 25 রুপিসে কিনে আনা এই গোলাপ জলটি দিয়ে কিন্তু আমরা এই অয়েলটা ব্যবহার করে ভালো রেজাল্ট পেতে পারি। তো চল, এখানে কিন্তু আমি গোলাপ জল নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। তো দিয়ে এটাকে আমি এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে এইটা কিন্তু প্রতিদিন কিন্তু আপনারা, যেহেতু আমি এখন গোসল করে নিয়েছি, তো তার জন্য আর এটা আমি ইউজ করে দেখাচ্ছি না। তোমরা অবশ্যই এটা গোসল করার আগে চিরুনিটা কিন্তু আগেই করে নেবে। এটা কিন্তু ইউজ করার পরে কিন্তু চিরুনি করবে না, কারণ চুলের মধ্যে থাকা জটটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে কিন্তু এই অয়েলটা কিন্তু এভাবে ব্যবহার করবে। প্রায় তোমরা 7 দিনে, 4 দিন অন্তত করে দেখো, ভালো রেজাল্ট অবশ্যই পাবে। এটা কিন্তু অবশ্যই গোসলের আগে করবে মনে করে, ঠিক আছে? তো এই অয়েলটা কিন্তু আমি তো এই অয়েলটা কিন্তু ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, তোমরাও করে বলে দেবে যে তোমরা কেমন রেজাল্ট পেয়েছো। তাহলে কমেন্ট বক্সে একদম কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশান অন করে দাও, যাতে আমার ভালো ভালো ভিডিও তোমাদের সবার আগে পৌঁছে যায়। এখন এখানে ভিডিও শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের জন্য নিজেদের শরীর ভালো করে কেয়ার করো। টাটা।